সুন্দরপুর গ্রামে বাস করত কমলা এবং তার বৌমা। তাদের প্রতিনিয়তই ঝগড়া লাগতো।
বৌমা, তাড়াতাড়ি বাইরে এসো তো, তুমি আজকে তোমার বাপের বাড়িতে চলে যাবে, এই সংসারে আর তোমাকে থাকতে হবে না।
কি হয়েছে আম্মা জান, এত চেঁচাচ্ছেন কেন? সারা দিন রাত কি তোমার চেঁচাচেঁচি ছাড়া আর কোনো উপায় নাই?
আমি ষাঁড়ের মতো চেঁচাই না, তুমি আজকেই তোমার বাপের বাড়িতে চলে যাবে, তাড়াতাড়ি চলে যাও।
আমি আমার বাপের বাড়ি কখনোই যাব না, যা করার করো গা।
ওরে আমার ময়দা মাখা বউ, তুই তোর বাপের বাড়িতে যাবি না, আজকেই তোকে ঘাড় ধাক্কা দিয়ে তোর বাপের বাড়ি পাঠিয়ে দেবো।
ওরে আমার টাঙ্কি বুড়ি, তুই আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিবি? হায় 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 রে, আমার কি কপাল, আমার বাবা আমাকে কোথায় বিয়ে দিল। এই টাঙ্কি বুড়ি, তুই আমাকে ধমক দিকাস, তোকে তো আজকে আমি মেরেই ফেলবো, দাঁড়া আমি আসতেছি। তুই আমার বাপের নামে গালাগালি করিস, আমার মায়ের নামে গালাগালি করিস, তোকে তো আমি আজকে ছাড়বই না, দাঁড়া। তুই খুব বার বেড়েছিস, তোর তো আজকে আমি গলা টিপেই মেরে ফেলবো।
আমার নামও নাটকি বুড়ি, আমি কি ছেড়ে কথা বলবো নাকি? আমি তোমাকে এই বাড়ি ছাড়া করবো, তারপর আমি ভাত খাবো। হা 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 হা।
আচ্ছা শাশুড়ি আম্মা, ঠিক আছে, আমিও চলে যাচ্ছি, তুমি থাকো তোমার বাড়িতে আর সংসার নিয়ে।
তারপর কমলার বৌমা কমলাদের বাড়ি থেকে বের হয়ে চলে গেল।
হ্যালো বাবা, আমি বাড়ি চলে আসতেছি। আমার শাশুড়ি আম্মা আজকে আমাকে অনেক মেরেছে, আমি আর এই বাড়িতে থাকবো না, আমি তালাকপত্র পাঠিয়ে দেবো এই বাড়িতে।
আচ্ছা ঠিক আছে মা, তুই ওখানে থাক, আমি আমার গাড়ি নিয়ে চলে যাচ্ছি। তুই ওখানে থাকিস, কোনোখানে যাস না মা, না হলে হারিয়ে যাবি। আমি আমার গাড়িতে করে নিয়ে আসবো তোমাকে। আচ্ছা রাখ।